নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমার ছেলে, খুব শরীর খারাপ গো, খুব শরীর খারাপ, ওর জ্বর, সর্দি, কাশি। যাই হোক জ্বরটা কমেছে কিন্তু কাশি প্রচুর। তো সবাই কেয়ার করো সবার নিজের নিজের শরীরে, কেননা এখন প্রচুর জ্বর হচ্ছে, সর্দি কাশি। যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা আজকে সকাল থেকে, তো ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, পাশে থাকার জন্য।
তো বন্ধুরা সবজি নিয়ে বসে পড়েছি, দেখি কি রান্না করা যায়। তো আজকে ভেন্ডি সর্ষে করব, ভেন্ডিটাকে কেটে নেব, দিয়ে সর্ষে করব।
ভেন্ডিগুলো এইভাবে কেটে নিলাম।
আর একটু পটল ভেজে নিচ্ছি। দেখুন পটল ভাজা তেলের মধ্যে ভেন্ডি সর্ষে করবো, তেল বেরিয়েছে। এই তেলটা কিন্তু ভাতে মেখেও খাওয়া যায়। এই ভেন্ডি দিয়ে দিলাম, এবার সর্ষে পোস্ত দিয়ে রান্না করে নেব। তো দেখুন ভেন্ডি ভেন্ডি সর্ষে হয়ে গেছে, পটল ভাজাও হয়ে গেছে। আর এখানে করে নিয়েছি প্রেশারে আলুর তরকারি, এটা পোস্ত দিয়ে করব, পোস্ত দিয়ে করব আর একটু সয়াবিন দিয়ে করব। আমার ছেলে সয়াবিন খাবে তাই এটা দিয়ে করে নেব। তো চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এই রান্না। আর আমি দুপুরে খেতে বসে গেছি বন্ধুরা, সাদামাটা খাবার। আমি এক জায়গায় বেরোবো তাই জন্য একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তো চলুন আমার সঙ্গে দেখা যাবে কোথায় যাচ্ছি। তো আমি যাচ্ছি একটু কাজে, তো আমি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা আমাদের প্রাকৃতিক দৃশ্য দেখুন কি সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমাদের রাস্তাটা এমনই যে এইরকম দৃশ্য প্রতিনিয়ত দেখা যাবে। তো আমি চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এটা।